যাদের রক্তে পাড়া দিয়ে যারা এখন উপদেষ্টা বলছেন।
একত্র করে না, হ্যাঁ, যে যাদের রক্তের উপর পাড়া দেয় উপদেষ্টারা সচিবালয়ে বসছে, হ্যাঁ কথা বলে হ্যাঁ চিকিৎসা করে না। আর আপনার আমার তো সাধারণ কোনোবাদই করে না। আমরা সংবাদ সম্মেলন করছি, মানববন্ধন করছি, স্মারকলিপি দিয়েছি, বারবার প্রেস ব্রিফিং করছি, বারবার রাস্তা ইয়া করছি, র্যালি করছি, কিন্তু সরকার আমাদের এই কথা কর্ণপাত করে নাই। আমরা সেই জন্য আমাদেরকে বাধ্য করছে আমরা শক্ত হাটলাইনে যাইতে। আমরা চাই নাই, আমরা একজন মা যেমন সন্তানকে আদর যত্ন কইরা বুকে টাইনা লালন পালন করে, সেই জায়গায় হ্যাঁ আমরা যাই।
আমরা এখনো চাই না যে আমরা হার্ডলাইনে যাই, আমরা এখনো চাই না।
আমরা এখনও চাই না, আমরা চাই সরকার আমাদেরকে কিছুটা বলুক হ্যাঁ আর না।
হ্যাঁ, আমাদের যে কোনো একটা।
যেখানে একটা লোকের সাত বছর সাজা হয় বিস্ফোরণ মামলায়, সেখানে তার তেরো বছর জেলে। আমি বলবো এগুলি ওয়ান সিস্টেম করে দেন, সাক্ষী দরকার নাই, এখন সাজা করেন, কালকে আর বাইরে যাবে গা। এটা বিনা বিচারে জেলে থাকবে কেন? কোন কারণে থাকবে বিনা বিচারে জেলে? জামিন কেন হবে না? একজন বর্তমান সরকারের বিদ্রোহ মামলা, ওই হত্যা মামলা, দর্শন মামলা, লুটের মামলা, খুন, সন্ত্রাসী সব জামিন পাইতেছে। এরা জামিন পেলে কি মামলাতে প্রত্যাহার হলো? মামলা কি বাদ হয়ে গেল? মামলা থাকলো, মামলা বিচারের কাজ বিচারের জায়গাতে হবে, সব জায়গায় জামিন নিবে হয় না, সরকার জামিনই দিচ্ছে না। তো সেখানে আপনি এই সরকারের কী বলবেন?
একটা নাম্বারটা দিয়ে দেন।
জি, zero one eight seven two.
নাম্বার ও সাংবাদিক।